এ যৌবনকাল বেশি দিন থাকে না গো, যৌবনকাল বেশি দিন থাকে না, যৌবনেরও পাটা হয়।
যৌবনকাল বেশি দিন থাকে না, যৌবনেরও পাটা হয়।
তাই আমি আপনাদের কাছে বলবো, এই যৌবন বেশি দিন থাকবে না।
তাই আমি আপনাদের কাছে বলবো, এই যৌবন বেশি দিন থাকবে না।
যৌবন কালটা যদি আপনি আল্লাহরে দিয়া দেন, আমার আল্লাহ বলেন, বান্দা বান্দি যদি যৌবন কালটা আমার কাছে দিয়া দেয়, তাহলে শুন বান্দা শুন, যৌবনকালে যদি কেউ তাহাজ্জুদ পড়ে, যৌবনকালে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যৌবনকালে যদি আল্লাহ এবং রাসূলের তরিকা অনুযায়ী চলে রে, আমার আল্লাহ বলেন, এই বান্দা যেদিন বৃদ্ধ হয়ে যাবে, বার্ধক্যে পৌঁছে যাবে, সেদিন আমার বান্দা তাহাজ্জুদে উঠতে পারবে না, আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়তে পারবে না, কিন্তু যৌবনকালে তাহাজ্জুদ বাদ দেয় নাই।
যৌবন কালটা যদি আপনি আল্লাহরে দিয়া দেন, আমার আল্লাহ বলেন, বান্দা বান্দি যদি যৌবন কালটা আমার কাছে দিয়া দেয়, তাহলে শুন বান্দা শুন, যৌবনকালে যদি কেউ তাহাজ্জুদ পড়ে, যৌবনকালে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যৌবনকালে যদি আল্লাহ এবং রাসূলের তরিকা অনুযায়ী চলে রে, আমার আল্লাহ বলেন, এই বান্দা যেদিন বৃদ্ধ হয়ে যাবে, বার্ধক্যে পৌঁছে যাবে, সেদিন আমার বান্দা তাহাজ্জুদে উঠতে পারবে না, আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়তে পারবে না, কিন্তু যৌবনকালে তাহাজ্জুদ বাদ দেয় নাই।
আমি আল্লাহ বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে আমার বান্দার আমল নামার মধ্যে তাহাজ্জুদের সব উঠায়া রেখে দিব, আমার বান্দার আমল নামার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ উঠায়া দিয়ে রাখবো।
আমি আল্লাহ বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে আমার বান্দার আমল নামার মধ্যে তাহাজ্জুদের সব উঠায়া রেখে দিব, আমার বান্দার আমল নামার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ উঠায়া দিয়ে রাখবো।
যত আমল যৌবনকালে করছিল, আজকে বার্ধক্য পৌঁছে যাওয়ার কারণে বান্দা পারে না।
যত আমল যৌবনকালে করছিল, আজকে বার্ধক্য পৌঁছে যাওয়ার কারণে বান্দা পারে না।
আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার বান্দার আমল নামার মধ্যে ওই সমস্ত নেকিগুলি উঠায়া দিয়া আমার বান্দার জান্নাতে উঠায়া দিব।
আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার বান্দার আমল নামার মধ্যে ওই সমস্ত নেকিগুলো উঠায়া দিয়া আমার বান্দার জান্নাতে উঠায়া দিব।
কিন্তু শর্ত হলো যৌবনকাল আমারে দিতে হবে।
কিন্তু শর্ত হলো যৌবনকাল আমারে দিতে হবে।
যৌবনকাল আমার মালিকরে দাও।
যৌবনকাল আমার মালিকরে দাও।
আশ্চর্যের বিষয় হলো, আমার যুবক ভাইগুলির সমনাই সমনাই সমনাই, জিগাইলি কয় হুজুর সমনাই সমনাই।
আশ্চর্যের বিষয় হলো, আমার যুবক ভাইগুলির সম নাই, সম নাই, সম নাই। জিগাইলি কয় হুজুর সম নাই, সম নাই।
এ যুবক ভাই সমনাই, পাকিস্তান ভারতের খেলা দেখার সময় আছে, বিপিএল আইপিএল এর খেলা দেখার সময় আছে গো।
এ যুবক ভাই সম নাই। পাকিস্তান ভারতের খেলা দেখার সময় আছে, বিপিএল আইপিএল এর খেলা দেখার সময় আছে গো।
বন্ধু বান্ধব রে লইয়া স্কুলে কলেজে ভার্সিটিতে আড্ডা মারার সময় আছে, এ রাস্তাঘাটে আড্ডা মারার সময় আছে, কিন্তু সময় নাই শুধু আল্লাহর বেলা।
বন্ধু বান্ধব রে লইয়া স্কুলে কলেজে ভার্সিটিতে আড্ডা মারার সময় আছে, এ রাস্তাঘাটে আড্ডা মারার সময় আছে, কিন্তু সময় নাই শুধু আল্লাহর বেলা।
আল্লাহ বলে, বান্দা শুন, আমি আল্লাহ তোরে সময় দিছিলাম, সময়টার মালিক কিন্তু আমি আল্লাহ, আমারে দেওয়ার কথা ছিল, দিলি বিপিএল রে, দিলি আইপিএল রে, দিলি হিন্দি সিরিয়াল রে, কিন্তু আমি আল্লাহ সময় দিলাম রে, আমারে সময় দিলি না, কিয়ামতের মাঠে আমার আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিতে পারবেন না।
আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোরে সময় দিছিলাম, সময়টার মালিক কিন্তু আমি আল্লাহ। আমারে দেওয়ার কথা ছিল দিলি বিপিএল রে, দিলি আইপিএল রে, দিলি হিন্দি সিরিয়াল রে, কিন্তু আমি আল্লাহ সময় দিলাম রে, আমারে সময় দিলি না, কিয়ামতের মাঠে আমার আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিতে পারবেন না।
যুবক ভাইয়েরা আমার, আজকের মাহফিল থেকে আমি আপনাদের সামনে শুধু একটা কথাই বলে যেতে চাই, সেটা হলো যৌবনকাল আমার মালিকরে দিতে হবে।
যুবক ভাইরা আমার, আজকের মাহফিল থেকে আমি আপনাদের সামনে শুধু একটা কথাই বলে যেতে চাই, সেটা হলো যৌবনকাল আমার মালিককে দিতে হবে।
যুবক ভাইয়েরা আমার, যৌবন বেশি দিন থাকে না, ক্ষমতার বড়াইও কিন্তু বেশি দিন থাকে না।
যুবক ভাইরা আমার, যৌবন বেশি দিন থাকে না, ক্ষমতার বড়াইও কিন্তু বেশি দিন থাকে না।
এ ক্ষমতা কি সব সময় থাকে?
ক্ষমতা কি সব সময় থাকে?
এ ফেরাউন আল্লাহ ক্ষমতা দিছে রে। ফেরাউনরে কিন্তু আল্লাহ ক্ষমতা দিছিল, কিন্তু শেষ বেলায় ফেরাউন্নারে আল্লাহ পানিতে সুবায়া মারছে।
ফেরাউনরে কিন্তু আল্লাহ ক্ষমতা দিছিল, কিন্তু শেষ বেলায় ফেরাউন্নারে আল্লাহ পানিতে সুবায়া মারছে।
কথা কন, হ্যাঁ, নমরুদ্দারও আল্লাহ ক্ষমতা দিছে।
আল্লাহ ক্ষমতা দিছে।
জানেননি নমরুদ্দা কত বড় ক্ষমতাশীল ছিল?
জানেননি নমরুদটা কত বড় ক্ষমতাশীল ছিল?
গোটা পৃথিবী যার আঙ্গুলের ইশারায় চলত।
গোটা পৃথিবী যার আঙ্গুলের ইশারায় চলত।
কিতা বুঝুন আপনারা?
কিতা বুঝেন আপনারা?
আমেরিকা, রাশিয়ার ইউক্রেন না, বাংলাদেশ না, গোটা পৃথিবীর নমরুদ্দা চালাইত।
আমেরিকা, রাশিয়ার ইউক্রেন না, বাংলাদেশ, গোটা পৃথিবীর নমরুদটা চালাইত।
সেই নমরুদ্দারে এত ক্ষমতা দিল, ক্ষমতা পাইয়া আমার আল্লাহর উপরে সে খেপা গেল।
সেই নমরুদ্দারে এত ক্ষমতা দিল, ক্ষমতা পাই আমার আল্লাহর উপরে সে খেপে গেল।
তীর মারে আল্লাহরে মারার জন্য।
তীর মারে আল্লাহরে মারার জন্য।
আল্লাহ কয়, ফেরেশতারা রে, আমার মারতো এর বড় শখ, তীরের মধ্যে রক্ত লাগাইয়া দে, এ শান্তিও তীরের মধ্যে রক্ত লাগাইয়া দিল।
আল্লাহ কয়, ফেরেশতারা রে, আমারে মারতো এর বড় শখ, তীরের মধ্যে রক্ত লাগায় এ শান্তিও, তীরের মধ্যে রক্ত আরে যুবক ভাই, রব্বে কারীম বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আরে যুবক ভাই, রব্বে কারীম বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, অনর্থক বানাই নাই,
আল্লাহ বলেন, অনর্থক বানাই নাই,
অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই।
অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই।
বান্দা, প্রত্যেকটা মানুষ কোনো কাজ করতে গেলে তারও কারণ থাকে।
বান্দা, প্রত্যেকটা মানুষ কোনো কাজ করতে গেলে তারও কারণ থাকে।
আর আমি এত বিশাল পৃথিবী সৃষ্টি করলাম, অনর্থক নয়, অকারণে নয়, নিষ্প্রয়োজনে বানাই নাই।
আর আমি এত বিশাল পৃথিবী সৃষ্টি করলাম অনর্থক নয়, অকারণে নয়, নিষ্প্রয়োজনে বানাই নাই।
আল্লাহ রে যদি প্রশ্ন করেন, মালিক তাহলে কেন বানাইছেন, কোন কারণে বানাইছেন?
আল্লাহ যদি প্রশ্ন করেন, মালিক তাহলে কেন বানাইছেন, কোন কারণে বানাইছেন?
আমার মালিক কিন্তু উত্তর দিয়া দেয়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার মালিক কিন্তু উত্তর দিয়া দেয়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথার উত্তর দিয়া দিলেন, কেন বানাইলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথার উত্তর দিয়া দিলেন, কেন বানাইলেন?
আমরা যদি বলি, মালিক আপনি অনর্থক বানান নাই।
আমরা যদি বলি মালিক আপনি অনর্থক বানান নাই।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলেন, অনর্থক বানাই নাই।
আল্লাহ বলেন, অনর্থক বানাই নাই।
কেন বানাইলেন?
কেন বানাইলেন?
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
রব্বে কারীম বলেন, এ বান্দা শুন,
রব্বে কারীম বলেন, এ বান্দা শুন,
অনর্থক আমি আল্লাহ বানাই নাই, মানব আর দানব দুই জাতিরে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমারই ইবাদত করার জন্য।
অনর্থক আমি আল্লাহ বানাই নাই, মানব আর দানব দুই জাতিরে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমারই ইবাদত করার জন্য।
এ যুবক ভাই, বলুন তো দেখি, আল্লাহকে আমাদেরকে অনর্থক বানাইছে?
বলুন তো দেখি, আল্লাহকে আমাদেরকে অনর্থক বানাইছে?
আল্লাহর কারণ আছে।
আল্লাহর কারণ আছে।
কারণটা হলো আল্লাহর ইবাদত করার জন্য।
কারণটা হলো আল্লাহর ইবাদত করার জন্য।
বলুন, আল্লাহর ইবাদত করলে কি আল্লাহর লাভ হয়?
বলুন, আল্লাহর ইবাদত করলে কি আল্লাহর লাভ হয়?
আল্লাহর নাফরমানি করলে কি আল্লাহর লস হয়?
আল্লাহর নাফরমানি করলে কি আল্লাহর লস হয়?
আমরা সারা রাত তাহাজ্জুদ পড়লে আমার মালিকের কোনো লাভ নাই।
আমরা সারা রাত তাহাজ্জুদ পড়লে আমার মালিকের কোনো লাভ নাই।
সারা রাত যদি আমরা গুনাহে লিপ্ত থাকি আমার মালিকের কোনো লস নাই।
সারা রাত যদি আমরা গুনাহে লিপ্ত থাকি আমার মালিকের কোনো লস নাই।
ইবাদতের মাধ্যমে লাভ হয় আমার, গুনাহের কারণে লস হয় আমার।
ইবাদতের মাধ্যমে লাভ হয় আমার, গুনাহের কারণে লস হয় আমার।
লাভ লস দুটোটাই আমার, আমার মালিকের কোনো লাভও নাই লসও নাই।
লাভ লস দুটোটাই আমার, আমার মালিকের কোনো লাভ নাই লস নাই।
আল্লাহ বলেন, বান্দা শুন, কিন্তু তুই মনে রাখবি, সমগ্র সৃষ্টি জগৎ বানাইয়া সৃষ্টি জগতের কাউরে আমি শ্রেষ্ঠত্ব দেই নাই, আমি আল্লাহ তরে বানাইয়া শ্রেষ্ঠত্ব দান করছি।
আল্লাহ বলেন, বান্দা শুন, কিন্তু তুই মনে রাখবি, সমগ্র সৃষ্টি জগৎ বানাইয়া সৃষ্টি জগতের কাউরে আমি শ্রেষ্ঠত্ব দেই নাই, আমি আল্লাহ তরে বানাইয়া শ্রেষ্ঠত্ব দান করছি।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আমি সৃষ্টি জগৎ কমপ্লিট করার পরে আদমকে বানাইলাম মাটি দিয়া, মাটির সম্মান আর মর্যাদা সবচেয়ে বেশি দিছি।
আমি সৃষ্টি জগৎ কমপ্লিট করার পরে আদমকে বানাইলাম মাটি দিয়া, মাটির সম্মান আর মর্যাদা সবচেয়ে বেশি দিছি।
ফেরেশতারে বানাইছি আমি আল্লাহ নূর দিয়া, ফেরেশতাদের চেয়েও মানুষের সম্মান বেশি,
ফেরেশতারে বানাইছি আমি আল্লাহ নূর দিয়া, ফেরেশতাদের চেয়েও মানুষের সম্মান বেশি,
মানুষের সম্মান বেশি।
মানুষের সম্মান বেশি।
আরে যুবক ভাই, তোমারে আর আমার মালিক বানাইলো এত সম্মান আর এত মর্যাদা দিয়া।
তোমারে আর আমার মালিক বানাইলো এত সম্মান আর এত মর্যাদা দিয়া।
আল্লাহ বলেন, গোটা পৃথিবী সৃষ্টি করি আমি সৌন্দর্যের শ্রেষ্ঠত্ব দেই নাই, কিন্তু তরে বানাইয়া আমি আল্লাহ সুন্দরের শ্রেষ্ঠত্ব দিলাম।
আল্লাহ বলেন, গোটা পৃথিবী সৃষ্টি করি আমি সৌন্দর্যের শ্রেষ্ঠত্ব দেই নাই, কিন্তু তরে বানাইয়া আমি আল্লাহ সুন্দরের শ্রেষ্ঠত্ব দিলাম।
মানুষের চেয়ে সুন্দর আমি আল্লাহ কাউরে বানাই নাই।
মানুষের চেয়ে সুন্দর আমি আল্লাহ কাউরে বানাই না।
মানুষ সবচেয়ে সুন্দর, আমি আল্লাহ তোরে সৌন্দর্য দিলাম, আমি আল্লাহ তোরে শ্রেষ্ঠত্ব দিলাম।
মানুষ সবচেয়ে সুন্দর, আমি আল্লাহ তোরে সৌন্দর্য দিলাম, আমি আল্লাহ তোরে শ্রেষ্ঠত্ব দিলাম।
এ বন্দা ভাবিস না অনর্থক, অনর্থক না বন্দা না।
এ বান্দা ভাবিস না অনর্থক, অনর্থক না বান্দা না।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
অনর্থক বানাই
অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই।
নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। বান্দা বারবার তোরে স্মরণ করে দিতে চাই, বারবার স্মরণ করে দিতে চাই।
বান্দা বারবার তোরে স্মরণ করে দিতে চাই, বারবার স্মরণ করে দিতে চাই।
অনর্থক বানাই নাই বান্দা, দুনিয়ার জমিনে পাঠাইছি শুধুমাত্র একটা পরীক্ষা দেওয়ার জন্য।
অনর্থক বানাই নাই বান্দা, দুনিয়ার জমিনে পাঠাইছি শুধুমাত্র একটা পরীক্ষা দেওয়ার জন্য।
পরীক্ষায় যদি পাশ করস, আমি আল্লাহ ওয়াদা দিলাম গো, এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান রাজত্ব আমি আল্লাহ তোর নামে লিখে দিব।
পরীক্ষায় যদি পাশ করস, আমি আল্লাহ ওয়াদা দিলাম গো, এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান রাজত্ব আমি আল্লাহ তোর নামে লিখে দিব।
জোরে কোন সুবহান। আল্লাহ বলেন রাজত্ব দিব,
আল্লাহ বলেন রাজত্ব দিব,
এই পৃথিবীর যদি কেউ এমপি হয়, মন্ত্রী হয়, দেশের প্রেসিডেন্ট হয়, আমেরিকার প্রেসিডেন্টও যদি হয়, কিন্তু এটার শেষ আসেনি।
এই পৃথিবীর যদি কেউ এমপি হয়, মন্ত্রী হয়, দেশের প্রেসিডেন্ট হয়, আমেরিকার প্রেসিডেন্টও যদি হয়, কিন্তু এটার শেষ আছে?
কথা হয় না, প্রত্যেকটা জিনিসের শেষ আছে।
কথা হয় না। প্রত্যেকটা জিনিসের শেষ আছে।
5-10 বছরের ভিতরে কেউ থাকতে পারে না।
5-10 বছরের ভিতরে কেউ থাকতে পারে না।
জোর কইরা থাকলেও আর 5 বছর থাকলো, কিন্তু সব সময় থাকা যাইব।
জোর কইরা থাকলেও আর 5 বছর থাকলো, কিন্তু সব সময় থাকা যাইব।
কিন্তু আল্লাহ বলেন, আমি যেই রাজত্ব দিব শুরু আছে কোনোদিন শেষ হবে না, এমন রাজত্ব দিব কোনোদিন শেষ হবে না।
কিন্তু আল্লাহ বলেন, আমি যেই রাজত্ব দিব শুরু আছে কোনোদিন শেষ হবে না, এমন রাজত্ব দিব কোনোদিন শেষ হবে না।
কিন্তু বান্দার শর্ত হলো পরীক্ষায় পাশ করতে হবে।
কিন্তু বান্দার শর্ত হলো পরীক্ষায় পাশ করতে হবে।
বলুন, পরীক্ষা কোথায়?
বলুন, পরীক্ষা কোথায়?
দুনিয়ায়। পরীক্ষা কোথায়?
দুনিয়ায়। পরীক্ষা কোথায়?
পরীক্ষা হলো দুনিয়ায়, আর রেজাল্টটা বাহির হবে পরকালে।
পরীক্ষা হলো দুনিয়ায়, আর রেজাল্টটা বাহির হবে পরকালে।
রেজাল্ট কিন্তু দুনিয়াতে না, পরীক্ষা দিবেন দুনিয়ায়, রেজাল্টটা আউট হবে পরকালে।
রেজাল্ট কিন্তু দুনিয়াতে না, পরীক্ষা দিবেন দুনিয়ায়, রেজাল্টটা আউট হবে পরকালে।
আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার এই মোহে পড়ে, দুনিয়ার সৌন্দর্যের পিছনে পইরা, দুনিয়ার লোভে পড়িয়া পরকালের কথা তোরা ভুলে যাস না।
আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার এই মোহে পড়ে, দুনিয়ার সৌন্দর্যের পিছনে পড়িয়া, দুনিয়ার লোভে পড়িয়া পরকালের কথা তোরা ভুলে যাস না।
কারণ তোরা শুধু আমি আল্লাহ রহমান শুনলি, কিন্তু আমি আল্লাহর আযাব আর গজব কিন্তু তোরা দেখস নাই।
কারণ তোরা শুধু আমি আল্লাহ রহমান শুনলি, কিন্তু আমি আল্লাহর আযাব আর গজব কিন্তু তোরা দেখস নাই।
আমরা শুধু আল্লাহর মায়া দয়াটা দেখছি, আল্লাহর আযাব আর গজব কিন্তু যুবক ভাই আমরা দেখি নাই।
আমরা শুধু আল্লাহর মায়া দয়াটা দেখছি, আল্লাহর আযাব আর গজব কিন্তু যুবক ভাই আমরা দেখি নাই।
আল্লাহ দুনিয়াতে রহমান, পরকালে নাফরমানের জন্য হবে কাহার, ভয়ঙ্কর রূপ ধারণ করবে আল্লাহ।
আল্লাহ দুনিয়াতে রহমান, পরকালে নাফরমানের জন্য হবে কাহার, ভয়ঙ্কর রূপ ধারণ করবে আল্লাহ।
সেদিন মায়া দয়া থাকবে না গো,
সেদিন মায়া দয়া থাকবে না গো,
কোনো মায়া দয়া নাফরমানের জন্য থাকবে না।
কোন মায়া দয়া নাফরমানের জন্য থাকবে না।
দুনিয়াতে যদি কেউ আল্লাহরে সকালে গালি দেয়, আমার আল্লাহ কিন্তু বিকাল বেলা তার জন্য খানা রেডি রাখে।
দুনিয়াতে যদি কেউ আল্লাহরে সকালে গালি দেয়, আমার আল্লাহ কিন্তু বিকাল বেলা তার জন্য খানা রেডি রাখে।
দেখবেন নাস্তিকরাও খাওয়ায়, নাস্তিকরাও খাওয়ায়, আল্লাহর ইবাদত করলেও খাওয়ায়, আল্লাহর বিরোধিতা করলেও খাওয়ায়।
দেখবেন নাস্তিকরাও খাওয়ায়, নাস্তিকরাও খাওয়ায়, আল্লাহর ইবাদত করলেও খাওয়ায়, আল্লাহর বিরোধিতা করলেও খাওয়ায়।
কারণ আমার আল্লাহর নাম হলো রহমান।
কারণ আমার আল্লাহর নাম হলো রহমান।
এ যুবক ভাই, আমার আল্লাহর মায়া দয়া বেশি গো।
এ যুবক ভাই, আমার আল্লাহর মায়া দয়া বেশি গো।
মায়া দয়া বেশি হওয়ার কারণে আমার আল্লাহর নাফরমানি করলেও খাওয়ায়।
মায়া দয়া বেশি হওয়ার কারণে আমার আল্লাহর নাফরমানি করলেও খাওয়ায়।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই মায়া দয়াটা পরকালে থাকবে না।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই মায়া দয়াটা পরকালে থাকবে না।
পরকালে আল্লাহ মুমিনের জন্য রাহিম, আর বেঈমান নাফরমানের জন্য কাহার।
পরকালে আল্লাহ মুমিনের জন্য রাহিম, আর বেঈমান নাফরমানের জন্য কাহার।
এই জন্য আমি আজকে শুধু যুবক ভাইদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো, মুরব্বীদের উদ্দেশ্যে বলার প্রয়োজন নাই, শুধু যুবকদের উদ্দেশ্যে।
এই জন্য আমি আজকে শুধু যুবক ভাইদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো, মুরব্বীদের উদ্দেশ্যে বলার প্রয়োজন নাই, শুধু যুবকদের উদ্দেশ্যে।
রাজি আছেন না আপনারা?
রাজি আছেন না?
যুবকরা ধৈর্য ধারণ করতে পারবেন তো ইনশাআল্লাহ?
যুবকরা ধৈর্য ধারণ করতে পারবেন ইনশাআল্লাহ?
কারণ যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলা দরকার।
কারণ যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলা
এখানে যারা আছে সবচেয়ে বেশি যুবক, মুরব্বী কম, আর আমরাও তো যুবক, এই জন্য যুবকরাই বেশি, ঠিক না?
এখানে যারা আছে সবচেয়ে বেশি যুবক, মুরব্বী কম, আর আমরাও তো যুবক, এই জন্য যুবকরাই বেশি, ঠিক না?
আমারও বয়স কম, আপনারও বয়স, বেশিরভাগ যুবক।
আমারও বয়স কম, আপনারও বয়স, বেশিরভাগ যুবক।
তা আমি মনে করি এখনকার জেনারেশন যদি ঠিক হয়ে যায়, মুরব্বীরা তো আর এখন ঠিক হওয়ার সুযোগ নাই।
আমি মনে করি এখনকার জেনারেশন যদি ঠিক হয়ে যায়, মুরব্বীরা তো আর এখন ঠিক হওয়ার সুযোগ নেই।
এখন ঠিক হওয়ার যুগ হইল যুবক।
এখন ঠিক হওয়ার যুগ হইল যুবক।
এই যুবক যদি ঠিক হয়ে যায় তাহলে আগামী প্রজন্মের জন্য আর টেনশনের দরকার নেই।
এই যুবক যদি ঠিক হয়ে যায় তাহলে আগামী প্রজন্মের জন্য টেনশনের দরকার নেই।
এখনকার জেনারেশন ঠিক হতে হবে।
এখনকার জেনারেশন ঠিক হতে হবে।
এই জন্য আমি আপনাদের কাছে আমার প্রস্তাব হলো, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এমন দেমাগ নিয়ে যারা চলেন তাহলে আপনি ভুল রাস্তায় আছেন, গন্তব্য সঠিক জায়গায় হবে না, গন্তব্য ভুল আপনার।
এই জন্য আমি আপনাদের কাছে আমার প্রস্তাব হলো, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এমন দেমাগ নিয়ে যারা চলেন তাহলে আপনি ভুল রাস্তায় আছেন, গন্তব্য সঠিক জায়গায় হবে না, গন্তব্য ভুল আপনার।
খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই দেমাগ নিয়ে চলেন যদি তাহলে গন্তব্য সঠিক নয়।
খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই দেমাগ নিয়ে চলেন যদি তাহলে গন্তব্য সঠিক না।
আপনার গন্তব্য ঠিক রাখতে হবে, কারণ আপনি আসছেন জান্নাত থেকে, এখন যাবেন কোথায়?
আপনার গন্তব্য ঠিক রাখতে হবে, কারণ আপনি আসছেন জান্নাত থেকে, এখন যাবেন কোথায়?
গন্তব্য ঠিক করতে হবে এই জায়গায়।
গন্তব্য ঠিক করতে হবে এই জায়গায়।
এর যুবক ভাই, এই জন্য যুবকদের কাছে বলি, আমার আল্লাহ বলেন আমি কিন্তু তিনটা কাল দিছি সবাইকে।
এই জন্য যুবকদের কাছে বলি, আমার আল্লাহ বলেন আমি কিন্তু তিনটা কাল দিছি সবাইকে, বলুন কয়টা কাল?
বলুন কয়টা কাল? শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল।
শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল।
তিনটা কালের মধ্যে আমার আল্লাহ বলেন এ দুইটা কাল আমি মাইনাস করে দিব গো, শুধু একটা কালের হিসাব আমি নিব।
তিনটা কালের মধ্যে আমার আল্লাহ বলেন দুইটা কাল আমি মাইনাস করে দিব গো, শুধু একটা কালের হিসাব আমি নিব, দুইটা কালের হিসাব আল্লাহ মাইনাস করবে।
দুইটা কালের হিসাব আল্লাহ মাইনাস করবে, শিশুকালের হিসাব দিতে হবে না, একেবারে বার্ধক্যে পৌঁছে গেলে আল্লাহ হিসাব নিবে না।
শিশুকালের হিসাব দিতে হবে না, একেবারে বার্ধক্যে পৌঁছে গেলে আল্লাহ হিসাব নিবে না।
কিন্তু যৌবনকালের হিসাব যদি দিতে পারো, আমার আল্লাহ বলেন আমি জান্নাত দিয়া দিব।
কিন্তু যৌবনকালের হিসাব যদি দিতে পারো, আমার আল্লাহ বলেন আমি জান্নাত দিয়ে দিব।
কিন্তু আফসোসের বিষয়, দেখবেন আমরা যত আখাম কুখাম, দিনের খাম রাত্রের খাম, যত খাম আছে সব কিন্তু এই মাঝখানের খালে করি।
কিন্তু আফসোসের বিষয়, দেখবেন আমরা যত আখাম কুখাম, দিনের খাম রাত্রে খাম, যত খাম আছে সব কিন্তু এই মাঝখানের খালে করি।
সব কোন সময়?
সব কোন সময়?
যৌবন কালে।
যৌবনকাল।
আল্লাহ কইছে এটার হিসাব দে, যত আখাম কুখামের পিএইচডি আছে এই কালেই করি।
আল্লাহ এটার হিসাব দে, যত আগাম কুখামের পিএইচডি আছে এই কালেই করি।
আর বৃদ্ধকালে গেলে দরবেশ সাজি, ঠিক না?
আর বৃদ্ধকালে গেলে দরবেশ সাজি, ঠিক না?
আর জীবন আকাম কুকাম আকাম কুকাম করতে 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 মানুষটা জ্বালাইতে জ্বালাইতে একবারে ত্যক্ত বানাই নিছে।
আর জীবন আকাম কুকাম আকাম কুকাম করতে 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 মানুষটা জ্বালাইতে জ্বালাইতে একবারে ত্যক্ত বানাই নিছে।
বয়স যখন 60 হয়ে গেছে, এখন মক্কা গিয়া নাম পালাইছে হাজি, দেশ আগের মতো হাজি।
বয়স যখন 60 হয়ে গেছে, তখন মক্কা গিয়ে নাম পালাইছে হাজি, দেশ আগের মতো হাজি।
এরপরে দাড়ি রাখছে, দাড়ি সাদা।
এরপরে দাড়ি রাখছে, দাড়ি সাদা।
এরপরে ঘরের ফ্যামিলির থেকে সবাই কয় মুরব্বী হয়েছেন, বুড়া টোরা হয়েছেন, নামাজ রোজা তো করা দরকার।
এরপরে ঘরের ফ্যামিলির থেকে সবাই কয় মুরব্বী হয়েছেন, বুড়া টুরা হয়েছেন, নামাজ রোজা তো করা দরকার।
লজ্জা শরমে মসজিদও যায়, মাশাল্লাহ।
লজ্জা শরমে মসজিদে যায়, মাশাআল্লাহ।
যাওয়া আসা করতে করতে যখন মাসখানেক গেছে গা, প্রতিদিন নামাজও যায়, তখন এলাকার মানুষ বইয়া মিটিং করলো, মুরব্বী চাচা তো প্রায় সময় নামাজে তাহে পাঁচ ওয়াক্ত, আমরা সিদ্ধান্ত নিছি উনারে মসজিদের সভাপতি বানাইতাম।
যাওয়া আসা করতে করতে যখন মাসখানেক গেছে গা, প্রতিদিন নামাজও যায়। তখন এলাকার মানুষ বইয়া মিটিং করলো, মুরব্বী চাচা তো প্রায় সময় নামাজে তাহে পাঁচ ওয়াক্ত, আমরা সিদ্ধান্ত নিয়েছি ওনারে মসজিদের সভাপতি বানাবো।
শয়তানের খারা জিলখিরে বানাইছে সভাপতি।
শয়তানের খারা জিলখিরে বানাইছে সভাপতি।
সারা জীবন শয়তানের আন্ডারে চাকরি করছে, এখন রিটায়ার্ডে বাড়েছে শয়তানে।
সারা জীবন শয়তানের আন্ডারে চাকরি করছে, এখন রিটায়ার্ডে বাড়েছে শয়তানে।
এই রিটায়ার অবসর হইয়া তখন এসে মসজিদের সভাপতি হইত।
এই রিটায়ার অবসর হইয়া বানাইছে মসজিদের সভাপতি হইতো।
এই লোক যখন মসজিদের সভাপতি হয়, ইমাম আর মুয়াজ্জিনের 12টা বাজে জায়গা।
এই লোক যখন মসজিদের সভাপতি হয়, ইমাম আর মুয়াজ্জিনের 12টা বাজে যায়।
কারণ এরা তো শয়তান আরা জীবন লড়াই আইছে, এটা তো লাড়াছাড়া করছে আরা জীবন ওই।
কারণ এরা তো শয়তান আরা জীবন লড়াই আইছে, এটা তো লাড়াছাড়া করছে সারা জীবন। ওই এখন এটা হচ্ছে মসজিদের সভাপতি।
এখন এটা হচ্ছে মসজিদের সভাপতি। আল্লাহ, তখন ইমামের অবস্থা খারাপ, মুয়াজ্জিনের অবস্থা খারাপ।
আল্লাহ, তখন ইমামের অবস্থা খারাপ, মুয়াজ্জিনের অবস্থা খারাপ।
সারা জীবন জ্বালাইলো পাবলিক রে, শেষে আল্লাহর দরাইয়া ইমাম আর মুয়াজ্জিনটা সাইজ করে ছেড়ে দেয়।
সারা জীবন জ্বালাইলো পাবলিক রে, শেষে আল্লাহর দরাইয়া ইমাম আর মুয়াজ্জিনটা সাইজ করে ছেড়ে দেয়।
এই হলো অবস্থা।
এই হলো অবস্থা।
বলুন, আল্লাহ বলছেন মাঝখানের হিসাব দেয়।
বলুন, আল্লাহ বলছেন মাঝখানের হিসাব দেয়।
আপনাদের কি বলছে বৃদ্ধকালে দরবেশ সাজতেন, কিন্তু আমরা দরবেশ সাজি বৃদ্ধকালে।
আপনাদের কি বলছে বৃদ্ধকালে দরবেশ সাজতে, কিন্তু আমরা দরবেশ সাজি বৃদ্ধকালে।
আরো আশ্চর্যের ঘটনা, আল্লাহ বলেন তওবা করো, তার মানে তওবা শব্দের অর্থ হইল ফিরে আসা।
আরো আশ্চর্য ঘটনা, আল্লাহ বলেন তওবা করো, তার মানে তওবা শব্দের অর্থ হইল ফিরে আসা।
কিসের থেকে ফিরে আসবেন?
কিসের থেকে ফিরে আসবেন?
গুনার থেকে ফিরে আসা।
গুনাহ থেকে ফিরে আসা।
আমরা এই তওবাটাও করি আজরাইলের সুফাত বসাইয়া।
আমরা এই তওবাটাও করি আজরাইলের সুফাত বসাইয়া।
বাস্তব কথা, মরণাপন্ন ওই সময় ইমাম সাহেবরে নেয় গামছা দিয়া তওবা করাইতো, আজরাইলের সময় সুফাত বইয়া চা খায়, আর আতুত বলতা যে আরে ধরব এই সময় যায় তওবা করাইতো।
বাস্তব মরণাপন্ন এই সময় ইমাম সাহেবরে নেয় গামছা দিয়া তওবা করায়, আজরাইল সময় সুফাত দিয়া চা খায়, আর আতুত বলতা যে আরে ধরবো, এই সময় যায় তওবা করায়।
আসেনি এরকম কীর্তি?
আসেনি এরকম কীর্তি?
আহা, অথচ আল্লাহ কয় তওবা করলে যৌবন কালে কর।
অথচ আল্লাহ কয় তওবা করলে যৌবন কালে কর।
তওবার উদ্দেশ্য হইল ফিরে আসা গুনার থেকে।
তওবার উদ্দেশ্য হইল ফিরে আসা গুনাহ থেকে।
তাহলে গুনার থেকে কোন সময় ফিরবেন?
তাহলে গুনাহ থেকে কোন সময় ফিরবেন?
যে সময় গুনাহ করতে পারবেন না এই সময় ফিরলে কাম হইব নি।
যে সময় গুনাহ করতে পারবেন না এই সময় ফিরলে কাম হইব নি।
এখন বুড়াই যখন তওবা করে কি কয় শোনেন, বুড়ার তওবা করায়, কয় আর জীবনে কোন কোনোদিন সুদ ঘুষ খাইতেন না।
এখন বুড়াই যখন তওবা করে কি করে? বুড়ার তওবা করায়, কয় আর জীবনে কোনদিন সুদ ঘুষ খাইতাম না।
তে বুড়াই কয় আর জীবনে সুদ ঘুষ খাইতাম না, তওবা করে নিছি, খাইতাম না।
বুড়াই কয় আর জীবনে সুদ ঘুষ খাইতাম না, তওবা করে নিছি, খাইতাম না।
এরপরে কয় আর কোনোদিন কোন বেগানা নারীর দিকে তাকাইতেন না।
এরপরে কয় আর কোনোদিন কোন বেগানা নারীর দিকে তাকাইতেন না।
বুড়াই কয় আর জীবনও চাইতাম না, সে পালাই দিছি।
বুড়াই কয় আর জীবনে চাইতাম না, সে পালাই দিছি।
এই যে বুড়াই তওবা করতে জারিতা করতো না, এখন কি তার সুদ ঘুষ খাওয়ার সময় আছে?
এই যে বুড়াই তওবা করতে জারিটা করতো না, এখন কি তার সুদ ঘুষ খাওয়ার সময় আছে?
বেগানা নারীর দিকে তাকাইলাম কিতে হইব?
বেগানা নারীর দিকে তাকাইলাম কিতে হইব?
কন্যা কিতে হইব চাইলে?
কন্যা কিতে হইব চাইলে?
অন হারা দিন যদি একটা মাইয়ার ভাই চাইয়া থাকে কোনো লাভ হইব?
অন হারা দিন যদি একটা মাইয়ার ভাই চাইয়া থাকে কোনো লাভ হইব?
হারা দিন যদি ডাইরেক্ট কল দেয় এটা কি আর জীবনে রিসিভ হইব?
হারা দিন যদি ডাইরেক্ট কল দেয় এটা কি আর জীবনে রিসিভ হইব?
তাহলে ওহন তুই কেরে কস বলার চাইতে না, তুই চাইয়া থাক,
তাহলে ওখন তুই কেরে কস বলার চাইতে না, তুই ছায়া তা
চাইয়া থাক, তোরে কেন কইছে চাইতে না, চাইয়া থাক।
ছায়া থাক, তোর কেন করে চাইতে না, ছায়া থাক।
কখন এই যে তওবা করে তা তো তওবা নাই, এটি আল্লাহর সাথে ফাইজলামি করা।
কখন এই যে তওবা করে তা তো তওবা না, এটি আল্লাহর সাথে ফাইজলামি করে।
নিজের বিবেক দিয়ে চিন্তা করেন, 80 বছরের 70 বছরের 60 বছরের বুড়া যদি কয় আর জীবনে মহিলার দিকে তাকাইতাম না, সেপ পালাই দিছি, তখন ছায়া থাকলে সমস্যা আছে।
নিজের বিবেক দিয়া চিন্তা করেন, 80 বছরের 70 বছরের 60 বছরের বুড়া যদি কয় আর জীবনে মহিলার দিকে তাকাইতাম না, শেখ পালাই দিছি, তখন ছায়া থাকলে সমস্যা আছে।
একটা পর্যায়ে যখন বার্ধক্যে পৌঁছে যায় তখন ছায়া থাকলে আর গুনাহ হয় না, কারণ এরা টেম্পার শেষ, ব্যাটারির যা চার্জ ছিল তাও শেষ, কোন রকম বিদ্যুৎ আয় আর যায়, এই জায়গা তখন চাইলে কিতা।
একটা পর্যায়ে যখন বার্ধক্যে পৌঁছে যায় তখন ছায়া থাকলে আর গুনাহ হয় না, কারণ এরা টেম্পার শেষ, ব্যাটারির যা চার্জ ছিল তাও শেষ, কোন রকম বিদ্যুৎ আয় আর যায়, এই জায়গা তখন চাইলে কিতা।
কিন্তু যেই সময় প্রায় 30 থেকে 40-এর ভিতরে যেই সমস্ত যুবকরা যদি তওবা করে আর জীবনে চাইতাম না, এটা হলো যুক্তি।
কিন্তু যেই সময় প্রায় 30 থেকে 40-এর ভিতরে যেই সমস্ত যুবকরা যদি তওবা করে আর জীবনে চাইতাম না, এটা হলো যুক্তি।
এ ছাই ফাল যদি ইচ্ছা করে চাইতে পারবে, এখন যদি কোনো আমি চাইতাম না, এটা হলো যুক্তি।
এ ছাই ফাল যদি ইচ্ছা করে চাইতে পারবে, এখন যদি কোনো আমি চাইতাম না, এটা হলো যুক্তি।
আর তুই এখন 80 বছর চাইই কিতা করতেন না, সেই কিতা করতেন, এটা হলো অযৌক্তিক।
আর তুই এখন 80 বছর চাই কিতা করতেন না, সেই কিতা করতেন, এটা হলো অযৌক্তিক।
এই জন্য তওবা করতে হবে যৌবনকালে।
এই জন্য তওবা করতে হবে যৌবন কালে।
কথা বলেন, তওবা করুন সময় যৌবনকালে।
কথা বল, তওবা করুন সময় যৌবন কাল।
কিন্তু আমরা তওবা করি ওই আজরাইলটা সুভাত বসায়।
কিন্তু আমরা তওবা করি ওই আজরাইলটা সুভাত বসায়।
সম্মানিত শুধু এই ধরনের তওবা কর চলবে না।
সম্মানিত শুধু এই ধরনের তওবা কর চলবে না।
আরে যুবক ভাই, যৌবনের তাড়নায় পড়ে অনেক সময় আমাদের ভিতরে আসে যে ঠিক আছে নামাজ পড়বো, আরো কয়েকটা বছর যাক, মাশাআল্লাহ বাচ্চা কাচ্চা হোক, বিয়া শাদী করে লো।
যৌবনের তাড়নায় পড়ে অনেক সময় আমাদের ভিতরে আসে যে ঠিক আছে নামাজ পড়বো, আরো কয়েকটা বছর যাক, মাশাআল্লাহ বাচ্চা কাচ্চা হোক, বিয়া শাদী করে লো।
এরপরে বিয়া শাদী করার পরে কয় বাচ্চা কাচ্চা হোক, বাচ্চা কাচ্চা হওয়ার পরে কয় বাচ্চা কাচ্চা বিয়া শাদী দিয়া লই, বিয়া শাদী হওয়ার পরে কয় নাতি নস্কান হইয়া লোক।
এরপরে বিয়া শাদী করার পরে কয় বাচ্চা কাচ্চা হোক, বাচ্চা কাচ্চা হওয়ার পরে কয় বাচ্চা কাচ্চা বিয়া শাদী দিয়া লো। বিয়া শাদী হওয়ার পরে কয় নাতি নস্কান হইয়া লো।
এরপর আজরাইল কয় কয়ও বহু তুমি সময় দিছ, আমি আয়া পড়ছি, আর কিছু করার নাই এখন।
এরপর আজরাইল কয় কয়ও বহু তুমি সময় দিছ, আমি আয়া পড়ছি, আর কিছু করার নাই এখন।
ঠিক নেই, তাই সময় নিতেন তাতকে একদিন আজরাইলে খারাপ তো কেরাইছে, কইছে সময় দিতেছেন, আমার তো সময় গেছে, কিছু করার নাই।
ঠিক নেই, তাই সময় নিতেন তাতে একদিন আজরাইলে খারাপ কোথায় আইছে, সময় দিতেছেন, আমার তো সময় গেছে, কিছু করার নাই।
এখন আপনার গলাটা ধরে সিফা মারুন, টান্দা বাই করে লাম, গলা ফাড়া দহন নিমো আপনারে।
এখন আপনার গলাটা ধরে সিফা মারুন, টান্দা বাই করে গলা ফাড়া দহন নিমো আপনার।
বলুন এগুলা কোনো গ্যারান্টি আছে?
বলুন এগুলা কোনো গ্যারান্টি আছে?
তাহলে পরিবর্তন হতে হবে এখন থেকে।
তাহলে পরিবর্তন হতে হবে এখন থেকে।
এখন কি এখানে বই ওই বাড়ির যাবো, এটার কোনো গ্যারান্টি আছে নি?
এখন কি এখানে বই ওই বাড়ির যাবো এটার কোনো গ্যারান্টি আছে না?
আহা, আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, তারাও গেছে আমিও যাব, রইব না আর বেশিক্ষণ।
আহা, এই বাড়িতে বাস করেছে অনেক জন, তারাও গেছে আমিও যাব, রইব না আর বেশিক্ষণ।
আরে যুবক ভাই, এই পৃথিবীর জমিনে কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই।
এই পৃথিবীর জমিনে কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই।
আমরাও কি থাকতে পারবো?
আমরাও কি থাকতে পারবো?
না, কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না।
না, কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না।
কিন্তু দুনিয়াতে আসার পরে কিন্তু আমরা মনে করি আমরা আর যাব না, আমরা আর যাব না, এমনটা কিন্তু আমাদের মনে হয় আর যাব না।
কিন্তু দুনিয়া আসার পরে কিন্তু আমরা মনে করি আমরা আর যাব না, আমরা আর যাব না, এমনটা কিন্তু আমাদের মনে হয় আর যাব না।
আমাদের চলাফেরা ওঠা বসা দেখে মনে হয় আমরা যাব না, কিন্তু আমরা প্রতিদিন যাইতেছি।
আমাদের চলাফেরা ওঠা বসা দেখে মনে হয় আমরা যাব না, কিন্তু আমরা প্রতিদিন যাইতেছি।
প্রতিদিন যাইতেছি কিভাবে?
প্রতিদিন যাইতেছি কিভাবে?
মনে করেন আপনারা এটা সাবান না, কোন জায়গাটা না, জায়গার নাম কি?
মনে করেন আপনারা এটা সাবান না, জায়গাটা না, জায়গার নাম কি?
আশুলিয়া।
আশুলিয়া।
আশুলিয়ার থেকে যদি আশুলিয়ার একজন আমি তাফাদা দইরে আমার প্রাইভেট কারে ঢুকাই দিলাম, ঢুকানোর পরে আমি তারা লইয়া যাইতেছি ঢাকার দিকে।
আশুলিয়ার থেকে যদি আশুলিয়ার একজন আমি তাফাদা ধরে আমার প্রাইভেট কারে ঢুকাই দিলাম, ঢুকানোর পরে আমি তারা লইয়া যেতেছি ঢাকার দিকে।
এখন আমার গাড়ির জানালা খুললা যদি কয় আমি যাব না যাব না, বলুন হ্যাঁ যাইতাছে নি, কিন্তু একই কয় যাব না, কিন্তু হ্যাঁ যায়নি, হ্যাঁ যায় না গাড়ি যা, কথা কয় না, হ্যাঁ যায় না গাড়ি যায়, গাড়ি যায়, কিন্তু একই কয় যাব না।
মানে আমার গাড়ির জানালা খুললা যদি কয় আমি যাব না যাব না, বলুন হ্যাঁ যাইতাছে নি, কিন্তু একই কয় যাব না, কিন্তু হ্যাঁ যায়নি, হ্যাঁ যায় না গাড়ি যা, কথা কয় না, হ্যাঁ যায় না গাড়ি যা, গাড়ি যায়, কিন্তু একই কয় যাব না।
আমরা দুনিয়াতে এসে বলি যাব না যাব না, কিন্তু আমাদের হায়াতের গাড়ি প্রতিদিন যাইতেছে।
আমরা দুনিয়াতে এসে বলি যাব না যাব না, কিন্তু আমাদের হায়াতের গাড়ি প্রতিদিন।
এই যে আমরা এখানে বসে রয়েছি, প্রতি সেকেন্ডে আমরা আখেরাতের দিকে যাইতেছি।
এই যে আমরা এখানে বসে প্রতি সেকেন্ডে আমরা আখেরাতের দিকে যাইতেছি।
এখানে যতক্ষণ বসা ছিলেন এই 10 মিনিট আধা ঘন্টা যদি চলে যায়, আধা ঘন্টা সময় আপনি আখেরাতের দিকে গেছেন গা।
এখানে যতক্ষণ বসা ছিলেন এই 10 মিনিট আধা ঘন্টা যদি চলে যায়, আধা ঘন্টা সময় আপনি আখেরাতের দিকে গেছেন না।
কিন্তু আমরা বলতেছি যাব না, কিন্তু প্রতি সেকেন্ডে যাইতেছি।
কিন্তু আমরা বলতেছি যাব না, কিন্তু প্রতি সেকেন্ডে যাইতেছি।
কথা বলেন।
কথা বলেন।
আরে যুবক ভাই, একটু বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া যদি আপনি চিন্তা করেন, এখন আপনার চুলগুলি কালো, আপনার পাশেই দেখেন একজন বৃদ্ধ লোকের চুলগুলি সাদা হয়ে গেছে।
একটু বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া যদি আপনি চিন্তা করেন, এখন আপনার চুলগুলি কালো, আপনার পাশেই দেখেন একজন বৃদ্ধ লোকের চুলগুলি সাদা হয়ে গেছে,
আপনার চুলগুলি এখন কালো, পাশেই দেখেন একজন বৃদ্ধ লোকের চুলগুলি সাদা হয়ে গেছে।
চুলগুলি এখন কালো, পাশেই দেখেন একজন বৃদ্ধ লোকের চুলগুলি সাদা হয়ে গেছে।
একটা সময় ওই মুরব্বীর চুলগুলিও ছিল কালো, আজকে তার চুলগুলি সাদা হয়ে গেছে।
একটা সময় ওই মুরব্বীর চুলগুলিও ছিল কালো, আজকে তার চুলগুলি সাদা হয়ে গেছে।
এখন আমার আর আপনার দাঁতগুলি অনেক শক্ত, কিন্তু পাশের মুরব্বী দাঁত দিয়া খানা খাইতে পারে না, দাঁতগুলি লড়াচড়া করে।
এখন আমার আর আপনার দাঁতগুলি অনেক শক্ত, কিন্তু পাশের মুরব্বী দাঁত দিয়া খানা খাইতে পারে না, দাঁতগুলি লড়াচড়া করে।
এখন আপনি আমার চোখগুলি অনেক ভালো, কিন্তু মুরব্বী তাকাইলে সামনে কে আছে বলতে পারে না, চোখগুলির পাওয়ার দুর্বল হয়ে গেছে।
এখন আপনি আমার চোখগুলি অনেক ভালো, কিন্তু মুরব্বী তাকাইলে সামনে কে আছে বলতে পারে না, চোখগুলির পাওয়ার দুর্বল হয়ে গেছে।
এখন আপনি আমার চামড়া অনেক ভালো, অনেক টাইট, কিন্তু পাশে বসা মুরব্বীর চামড়াটা অনেক ডিল হয়ে গেছে।
এখন আপনি আমার চামড়া অনেক ভালো, অনেক টাইট, কিন্তু পাশে বসা মুরব্বীর চামড়াটা অনেক ডিল হয়ে গেছে।
বলুন এই পরিণতি আমাদের হবে কিনা?
বলুন এই পরিণতি আমাদের হবে কিনা?
বেশি দিন না, আজ আমার চুলগুলি কালো কিন্তু সাদা হয়ে যাবে, তাহলে বোঝা গেল যৌবন বেশি দিন থাকে না।
বেশি দিন না, আজ আমার চুলগুলি কালো কিন্তু সাদা হয়ে যাবে, তাহলে বোঝা গেল যৌবন বেশি দিন থাকে না।
এর যুবক ভাই, এ যৌবনকাল বেশি দিন থাকে না গো, যৌবনকাল বেশি দিন থাকে না, যৌবনেরও পাটা হয়।
যৌবনকাল বেশি দিন থাকে না, যৌবনেরও পাটা হয়।
তাই আমি আপনাদের কাছে বলবো, এই যৌবন বেশি দিন থাকবে না।
তাই আমি আপনাদের কাছে বলবো, এই যৌবন বেশি দিন থাকবে না।
যৌবন কালটা যদি আপনি আল্লাহরে দিয়া দেন, আমার আল্লাহ বলেন, বান্দা বান্দি যদি যৌবন কালটা আমার কাছে দিয়া দেয়, তাহলে শুন বান্দা শুন, যৌবনকালে যদি কেউ তাহাজ্জুদ পড়ে, যৌবনকালে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যৌবনকালে যদি আল্লাহ এবং রাসূলের তরিকা অনুযায়ী চলে রে, আমার আল্লাহ বলেন, এই বান্দা যেদিন বৃদ্ধ হয়ে যাবে, বার্ধক্যে পৌঁছে যাবে, সেদিন আমার বান্দা তাহাজ্জুদে উঠতে পারবে না, আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়তে পারবে না, কিন্তু যৌবনকালে তাহাজ্জুদ বাদ দেয় নাই।
যৌবন কালটা যদি আপনি আল্লাহরে দিয়া দেন, আমার আল্লাহ বলেন, বান্দা বান্দি যদি যৌবন কালটা আমার কাছে দিয়া দেয়, তাহলে শুন বান্দা শুন, যৌবন কালে যদি কেউ তাহাজ্জুদ পড়ে, যৌবন কালে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যৌবন কালে যদি আল্লাহ এবং রাসূলের তরিকা অনুযায়ী চলে রে, আমার আল্লাহ বলেন, এই বান্দা যেদিন বৃদ্ধ হয়ে যাবে, বার্ধক্যে পৌঁছে যাবে, সেদিন আমার বান্দা তাহাজ্জুদে উঠতে পারবে না, আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়তে পারবে না, কিন্তু যৌবনকালে তাহাজ্জুদ বাদ দেয় নাই।
আমি আল্লাহ বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে আমার বান্দার আমল নামার মধ্যে তাহাজ্জুদের সব উঠায়া রেখে দিব, আমার বান্দার আমল নামার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ উঠায়া দিয়ে রাখবো।
আমি আল্লাহ বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে আমার বান্দার আমল নামার মধ্যে তাহাজ্জুদের সব উঠায়া রেখে দিব, আমার বান্দার আমল নামার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ উঠায়া দিয়ে রাখবো।
যত আমল যৌবনকালে করছিল, আজকে বার্ধক্য পৌঁছে যাওয়ার কারণে বান্দা পারে না।
যত আমল যৌবনকালে করছিল, আজকে বার্ধক্য পৌঁছে যাওয়ার কারণে বান্দা পারে না।
আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার বান্দার আমল নামার মধ্যে ওই সমস্ত নেকিগুলি উঠায়া দিয়া আমার বান্দার জান্নাতে উঠায়া দিব।
আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার বান্দার আমল নামার মধ্যে ওই সমস্ত নেকিগুলো উঠায়া দিয়া আমার বান্দার জান্নাতে উঠায়া দিব।
কিন্তু শর্ত হলো যৌবনকাল আমারে দিতে হবে।
কিন্তু শর্ত হলো যৌবন কাল আমারে দিতে হবে।
যৌবনকাল আমার মালিক রে দাও।
যৌবন কাল আমার মালিক রে দাও।
আশ্চর্যের বিষয় হলো, আমার যুবক ভাইগুলির সমনাই সমনাই সমনাই, জিগাইলি হয় হুজুর সমনাই সমনাই, এ যুবক ভাই সমনাই।
আশ্চর্যের বিষয় হলো, আমার যুবক ভাইগুলির সমনাই সমনাই সমনাই, জিগাইলি কয় হুজুর সমনাই সমনাই, এ যুবক ভাই সমনাই।